শুধু একবার নয়, এর আগেও দুই দুইবার আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছিল। মজার ব্যাপার হলো, এবার যেমন হাসিনা নিজে আওয়ামী লীগের কবর দিয়েছেন, একইভাবে কবর দিয়েছিলেন আওয়ামীলীগ পিতা শেখ মুজিবুর রহমানও। ক্ষমতা পাওয়ার পর পিতা কন্যা দুজনই হয়ে ওঠেন চরম নিপীড়নকারী। তাদের সময় খুন, গুম, হত্যা, নির্যাতন যেন রূপকথাকেও হার মানায়। সংশ্লিষ্টরা বলছেন, এবার হাসিনার হাতে আওয়ামী লীগের এমন মৃত্যু হয়েছে যে দাফনও হবে বলে মনে হয় না। এই মুহূর্তে বাংলাদেশের সব রাজনৈতিক দল একাট্টা আওয়ামীলীগ যাতে ফিরতে না পারে। সদা সতর্ক থাকার অংশ হিসেবে ছাত্র জনতা নিয়মিত গরু মেরে ভুরি ভোজ করে উজ্জীবিত থাকার চেষ্টা করছে। এছাড়া এবার নিষেধাজ্ঞার ফলে অনলাইনেও আওয়ামীলীগ কোনো ধরনের কার্যক্রম চালাতে পারবে না। আইনজ্ঞরা বলছেন, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ মানে হলো আওয়ামীলীগ নির্বাচনেও অংশ নিতে পারবে না। যদিও নির্বাচন কমিশন বলছে, নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি হলে সেটা দেখে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। হাসিনার পিতা শেখ মুজিব দেশে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন। সাধারণ জনগণকে শায়েস্তা করার জন্য তিনি গঠন করেছিলেন রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী। এছাড়া সে সময় অর্থনীতিতে দেউলিয়া হয়ে পড়ে দেশ। মনুষ্য সৃষ্ট 1974 সালের কৃত্রিম দুর্ভিক্ষে মারা যায় 15 লাখ মানুষ। এটা সেই সময় যখন মানুষ না খেয়ে মারা যাচ্ছে আর মুজিব পুত্র বিয়ে করছেন সোনার মুকুট পরে। মুজিবের সময় থেকেই গণতন্ত্র থেকে অনেক দূরে সরে যায় আওয়ামীলীগ। মুজিব নিজে আওয়ামী লীগকে বিলুপ্ত করে বাকশাল প্রতিষ্ঠা করেন। তখন দেশ পরিণত হয় খুনের জনপদে। তখনকার বিরোধী রাজনৈতিক দল জাসদের 30,000 রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করা হয়। গুমের ঘটনাও তখনই চালু হয়। তেমনি চালু হয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। বিপ্লবী সিরাজ শিকদারকে হত্যা করে দম্ভ ভরে সংসদে শেখ মুজিব বলেছিলেন, কোথায় আজ সিরাজ শিকদার? ঠিক যেমনি গত 15 বছর শেখ হাসিনা করত। আর এই ফ্যাসিবাদী শাসনের কারণেই শেখ মুজিবের পতন হয়েছিল তখন। এরপর আওয়ামীলীগ দীর্ঘ 21 বছর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেনি। 1996 সালে এবং পরে 2009 থেকে 2024 পর্যন্ত ক্ষমতায় প্রায় 20 বছরেরও বেশি সময় থেকে আওয়ামীলীগ ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করে গেছে। বিশেষ করে গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমলে ফ্যাসিবাদের নগ্ন অবস্থা দেখেছে দেশের মানুষ। বিডিআর ম্যাসাকারে 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ভারতের স্বার্থে। জুডিশিয়াল কিলিংয়ের নজির স্থাপন করা হয়েছে দেশে। শাপলা চত্বরে 300 জনেরও বেশি আলেম ওলামা গণহত্যার শিকার হয়েছেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়কে কেন্দ্র করে 250 জন গণহত্যার শিকার হন। তেমনি সামান্য মোদির সফরকে কেন্দ্র করেও গণহত্যা চালানো হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থার রিপোর্ট অনুযায়ী জুলাই বিপ্লবে 1400 ছাত্র জনতাকে গণহত্যা করেছে হাসিনা। গত 15 বছরে শুধু মানুষ হত্যা করেই ক্ষান্ত হয়নি শেখ হাসিনা।
নির্বাচনের নামে প্রহসন চালিয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে রাতের ভোট হিসেবে এক কালো অধ্যায় রচিত হয়েছে। শুধু তাই নয়, এসব নির্বাচনে এজেন্টদের বের করে দেয়া এবং গোপন কক্ষে ঢুকে নৌকায় ভোট দিত হাসিনার নেতাকর্মীরা। এমনকি হাসিনা তখন আন্তর্জাতিক অনুরোধকেও উপেক্ষা করেছিল। এছাড়া 1996 সালে জেনারেল নাসিমের কুয়ের ইন্ধনদাতাও ছিল আওয়ামী লীগ। তেমনি 1/11-র মঈন মাসুদের জরুরি সরকারের ষড়যন্ত্রের সঙ্গেও জড়িত ছিল আওয়ামী লীগ। শেখ হাসিনা বলেছিলেন, এই সরকার আমাদের আন্দোলনের ফসল। এটা আরও স্পষ্ট হয় ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির আত্মজীবনীতে। শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে জেনারেল মঈনকে তিনি কি বলেছিলেন সে কথা লেখা আছে বইটিতে। বিএনপি সরকারের বিরুদ্ধে 173 দিনের হরতাল করে দেশকে ছারখার করে দিয়েছিল আওয়ামী লীগ। লগি বৈঠার তাণ্ডব চালিয়ে সাপের মতো পিটিয়ে মানুষ হত্যার সেই নগ্ন ফেসিবাদের কথা মানুষ আজও ভোলেনি। এরপর গত 15 বছরের ফ্যাসিবাদী কর্মকাণ্ডের সাক্ষী হয়েছে বাংলাদেশ। এসব কর্মকাণ্ডের দ্বারা বোঝা যায় ফ্যাসিবাদী দল হিসেবেই আওয়ামী লীগ তার পরিচয় বহন করে। আওয়ামী লীগ কখনো ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, যার ফলেই বারবার নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ। যার মধ্যে 1971 সালের 26শে মার্চ পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান নিষিদ্ধ করে আওয়ামী লীগকে। এর আগে 1958 সালে পাকিস্তানের প্রথম সামরিক শাসক হিসেবে আইয়ুব খান ক্ষমতা নেওয়ার পর সব রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করা হয়। তখন আওয়ামী লীগও নিষিদ্ধ হয়। এরপর সম্প্রতি 2025 সালের 10ই মে জনগণের দাবিতে সরকার আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেন।